Salam T V, the solution for humanity.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাই যে সাধারণ কর্জ ও কর্জে হাসানার মধ্যে মৌলিক পার্থক্য কি? আচ্ছা, এখানে অনেক বড় কথা। মূল কথা হইল সাধারণ কর্জ যেটা, সেটা হইল সেটার সাথে মানে সুদের সম্পর্ক থাকে, অথবা সুদের সম্পর্ক না থাকলেও সেটার মধ্যে মূল উদ্দেশ্য থাকে যে আমি তাকে দিচ্ছি কর্জটা, সে আমাকে পরিশোধ করতেই হবে। এটা হলো সাধারণ কর্জ। আর কর্জে হাসানা হলো যে আমি দেওয়ার সময় এই নিয়তে দিব যে প্রথম কথা হলো কোনো সুদ না নিব না, যেটা দিচ্ছি সেটাই নিব। আর দ্বিতীয় কথা হলো যে ওই ভাই যদি কোনো কারণে দিতে অক্ষম হয়, তার দেওয়ার মতো সামর্থ্য নাই, তাহলে আমি মাফ করে দিব। এই নিয়ত সহকারে দিলে সেটা কর্জে হাসানা। আর যেটা মানে দিতেই হবে, কখনো মাপ নাই, সেটা হলো কর্জ, সাধারণ কর্জ যেটা। এটাই হলো সাধারণ কর্জ আর কর্জে হাসানার মধ্যে পার্থক্য। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।